সংযুক্ত আরব আমিরাত আসন্ন জাতীয় দিবস ও দীর্ঘ ছুটি উপলক্ষে প্রবাসী শ্রমিকদের বাস চলাচলের ওপর জরুরি ট্রাফিক সতর্কতা জারি করেছে আবুধাবি কর্তৃপক্ষ। উৎসবের দিনগুলোতে সড়কে যানজট এড়াতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে আবুধাবি মোবিলিটি বা ইন্টিগ্রেটেড ট্রান্সপোর্ট সেন্টার শ্রমিকবাহী বাস ও ভারী যান চলাচলের ওপর এই সাময়িক নিষেধাজ্ঞা আরোপ করেছে। নতুন নির্দেশনা অনুযায়ী আগামী ১ ডিসেম্বর সোমবার বিকেল ৩টা থেকে ২ ডিসেম্বর মঙ্গলবার রাত ১১টা ৫৯ পর্যন্ত আবুধাবি দ্বীপ, সাদিয়া দ্বীপ এবং আবুধাবি আল আইন রুটে শ্রমিকবাহী বাস চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। এছাড়া আল আইনের হাজ্জা বিন সুলতান স্ট্রিটে ২ ডিসেম্বর দুপুর ১২টা থেকে ৩ ডিসেম্বর রাত ১টা পর্যন্ত ভারী যান চলাচলের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। এর আগে ঘোষিত নিয়ম অনুযায়ী ১ ডিসেম্বর থেকে শেখ মাকতুম বিন রশিদ রোড ও আল রাহা বিচ রুটেও ভারী যান চলাচল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। কর্তৃপক্ষ জানিয়েছে, হালকা যান চলাচলের গতি সচল রাখতে এবং ছুটির দিনে সাধারণ মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে ভারী গাড়িগুলোকে বিকল্প পথ হিসেবে আইকেট ব্রিজ ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।